আসসালামু আলাইকুম সবাইকে, Al Jahan Motors এর Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমার সামনে দেখতে পাচ্ছেন একশো দশ সিসি সেগমেন্টের মধ্যে বর্তমানে বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইসের একটা বাইক, এটা হলো Honda Dream hundred ten. দেখতে পাচ্ছেন এখানে মেনশন করে দিচ্ছে Dream hundred ten. এটার সর্বপ্রথম লুকসটা যদি ওভারঅল আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন লুকসটা খুবই সুন্দর, সামনে থেকে এবং পেছন থেকে বাইকটা খুবই সুন্দর লাগে। এটার হেডলাইটটা পুরোপুরি হ্যালোজিং পেয়ে যাচ্ছেন, চাইলে আপনার এলইডি লাইট এটার মধ্যে ইনস্টল করতে পারবেন এবং ইন্ডিকেটরটা পাচ্ছেন এখানে হ্যালোজিং ইন্ডিকেটর। আর এটা ব্রেকিং নিয়ে যদি কথা বলি, এটা ব্রেকিং সামনে এবং পেছনে ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছেন একশো তিরিশ মিলিমিটারের। আর টায়ার পাচ্ছেন সামনে এইটটি সেকশনের টিউবলেস টায়ার এবং রেয়ারও পেয়ে যাচ্ছেন এইটটি সেকশনের এমআরএফের tubeless tyre. Overall braking control, tyre grip আপনারা যথেষ্ট ভালো পাবেন। আর বিশেষ করে কালার কম্বিনেশন, গ্রাফিক্স দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে রেড হোয়াইটের কম্বিনেশন, এই কালারটা খুবই সুন্দর। আর এটা মিটার কনসোলটা যদি দেখাই, এখানে পুরোপুরি আপনার ডিজিটাল না অ্যানালগ মিটার পেয়ে যাচ্ছেন, পুরোপুরি অ্যানালগ মিটার, যেহেতু রিজনেবল প্রাইসের একটা বাইক, সো অ্যানালগ মিটার এর জন্য আপনাদের দেওয়া হচ্ছে। আর এটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে এইট পয়েন্ট ফাইভ লিটার, যার থেকে আপনার অ্যাভারেজ পার লিটার মাইলেজ পেয়ে যাবেন সিক্সটি ফাইভ থেকে সিক্সটির মতো অ্যাভারেজ, যেটা ইউজার রিভিউ আর অফিসিয়ালি আরও অনেক বেশি ক্লেম করে, কিন্তু ইউজার রিভিউ সিক্সটি থেকে সিক্সটি ফাইভ অ্যাভারেজ আপনার মাইলেজ পেয়ে যাবেন। তাই আপনারা যারা একশো দশ সিসির একটা বাইক কিনতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই Honda Dream hundred ten বাইকটা চয়েসে রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে বর্তমানে এক লক্ষ এগারো হাজার পাঁচশত টাকা। বর্তমানে এর মধ্যে কোনো প্রকার ক্যাশব্যাক অফার নেই, অফিসিয়ালি এক লক্ষ এগারো হাজার পাঁচশত টাকা দিয়ে বাইকটা পারচেস করতে হবে। কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে বাইকটা পারচেস করেন তাহলে আপনাদের জন্য অবশ্যই অবশ্যই স্পেশাল অফার থাকবে, সেটা জানার জন্য আমাদের ইনবক্সে নক দিন অথবা সরাসরি কলে যোগাযোগ করতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো বাইক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।